একটি মাত্র লম্বা বালিশে স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? বলা হলো, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। রাগ করো না বাপ। আবার এই মেয়েদের একটা অভ্যাস কি জানে, আমার মা বোনদের একটা অভ্যাস হলো স্বামীকে খালি সন্দেহ করবে, ঠিক আছে? স্বামী এই তোরা বিয়ে করিস এরকম করলে হয়, স্বামীকে খালি সন্দেহ করবে। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, অযথা স্বামীকে সন্দেহ করো না। তুমি তোমার স্বামীকে ভালোবাসা দাও, তুমি তোমার স্বামীকে ভালোবাসা দাও। ছেলেরা হলো কি জানো, ভালোবাসার পাগল। ছেলেরা পুরুষ জাতি হলো ভালোবাসার পাগল। তুমি স্ত্রী যদি তোমার তোমার স্বামীকে যদি ভালোবাসা দাও আর ভদ্র ভাষাটা ঠিক রাখবে, ভালো ব্যবহার করবে স্ত্রী, তুমি স্বামীকে দেখবে তোমার স্বামী অন্যদিকে যাবে না। একটা এ মেয়েরা বোঝে না কি করে জানেন, স্বামীর নামে খালি তাবিজ করতে ছোটে, তাবিজ করছে, খালি তাবিজ করছে। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আমি একটা মারাত্মক তাবিজের কথা বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও এই কথাটা শোনার পরে অনেকে মনে মনে ভাবছে, মা বোনরা মনে মনে ভাবছে, মারুফ ও বাবা, একজনের বাচ্চা হারিয়ে গেছে, তার বাচ্চাটা আমাদের কাছে আছে এখানে, যার বাচ্চা দয়া করে এখান থেকে একটু নিয়ে যান। বাবা বাচ্চাটা হারিয়ে গেছে, দয়া করে মেহেরবানি করে আপনারা বাচ্চাটাকে।